Hello my lovely viewers, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনু নতুন জীবন শুরু করতে চলেছে, সেটা আমরা সবাই অলরেডি হয়তো জেনে গেছি। এবং ও সুদীপ্তকে কতটা ভালোবাসে ও নিজের মুখে অবশ্য এখন আর বলতে পারছে না, কিন্তু দেখতে পাচ্ছ মাঝে মাঝেই কিন্তু তার কথা বলছে। তো কতটা ভালোবাসে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, এবং নতুন জীবন কিভাবে শুরু করতে চলেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, আজকে থেকে দেখলাম ও মানে না ওয়ার্কআউট করা আমাদেরকে দেখায়নি, সেটা যাই হোক, খুব সুন্দর একটা ড্রেস পরে ওয়ার্কআউট করেছে। তো খুব সুন্দর ড্রেস কেন বললাম সেটাও নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো তারপরে হচ্ছে ও অ্যাফ্রেশ খেলো। খাওয়ার পরে কোথাও দেখেছো যে ওই যে হার্বাল প্রোডাক্টগুলো মানুষ খাওয়ার পরেই একদম গরম গরম তেলে ছাঁকা লুচি কেউ খায়? ও আমাদেরকে কি বললো যে রোগা হওয়ার জন্য, তোমরা চেয়েছো রোগা আমি যাতে হই, ঠিক সেই কারণে আমাকে এগুলো খেতে হচ্ছে। এতদিন বলেছিল সন্দীপ চায় যাতে ওকে ওর ফিগারটা ঠিকঠাক থাকে, সন্দীপ চায় সেই জন্য খেতে হচ্ছে। এখন তো আর সন্দীপ ওর জীবনে নেই, মানে আমরা দেখতে পাচ্ছি নেই। তো এখন কে ওর জীবনে আছে? তাহলে সে কি বলছে? তার নামও বলছে না। এখন বলছে কি তোমরা বলছো যে রোগা হতে হবে আমাকে, সেই জন্য আমি এই প্রোডাক্টগুলো খাচ্ছি। মানে ওর নিজের কোনো ইচ্ছে নেই। আর সবচাইতে বড় কথা হচ্ছে রোগা বা মোটা সেটা বড় কথা নয়, ফিট থাকাটাই সবচেয়ে বড় কথা। রোগা হলে এদিকে তুমি অসুস্থ হয়ে পড়লে, তোমার প্রেশার লো হয়ে গেল, সেটা কিন্তু কোনো বড় বড় কৃতিত্বের কাজ নয়। তার চাইতে মোটা হও বা রোগা হও যাই হোক না কেন, সবার আগে হচ্ছে সুস্থতা, নিজের শরীরের ফিটনেস ব্যাপারটা সেটা রাখা উচিত। তো এত টাকা দিয়ে ও হচ্ছে প্রোডাক্ট কিনেছে, আমরা দেখেছি এত বড় বাক্সে 4টে প্রোডাক্ট কিনে এসছে আর কি। সেটা কোথা থেকে এসছে কি ব্যাপার সেটা ওই খুব ভালো জানে, আর ওপরওয়ালাই জানে, আর আমরাও জানি, ঠিক আছে। তো যাই হোক, সেই প্রোডাক্ট এতদিনে খাওয়া শুরু করেছে, আজ থেকে দেখলাম যে খাওয়া শুরু করেছে বড় মাগে, কাচের মাগে। বললো যে শপিং মলে এগুলোই নাকি, এই মাগগুলোই নাকি অনেক দাম পড়ে যেত, মেলা থেকে কিনেছে বলে সস্তা হয়েছে। আমার জানি না ওর কটা শপিং মল ঘোরা আছে, শপিং মলে কিন্তু এই মগগুলো যতটা দাম ও বললো ততটা কিন্তু মোটেই নয়। বিশাল বা স্টাইল বাজার এ ধরনের মলে এগুলো কিন্তু, মানে এই ধরনের মলে এই কাপগুলো কিন্তু যথেষ্ট কম দাম। যাই হোক, ওর মেলার জিনিস ভালো লাগে, ও মেলা থেকে কিনেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাই জন্য শপিং মলে দাম বেশি মেলায় কম, আমার মনে হয় মেলা হচ্ছে অস্থায়ী জিনিস, সেখানেই বরং মেলাতে বলে না গলা কেটে দাম নেয়, সেটাই মনে হয়। যাই হোক, ওর মনে হয়েছে সস্তা, সেটা ও বলল। তো তারপরেই হচ্ছে গরম তেলে ভাজা লুচি, সেটা সবাই মিলে খাওয়া দাওয়া হলো। এবং দুপুরবেলাও খাওয়া দাওয়া আমরা দেখলাম, সেখানেও হচ্ছে খাসির মাংস। বাড়িতে কুটুম এসছে, অবশ্যই কুটুমকে তো খাওয়াতে হবেই।
তো যাই হোক, সে কুটুমের জন্য যে আলাদা খাবার হচ্ছে বা স্পেশাল কিছু হচ্ছে, সেখানে ভাগ না বসালে কি ওর হয়? এদিকে ও কিনা ওজন কমাবে সেই দায়িত্বটা, মানে সেই দায়ভারটা কাদের দিয়েছে না ভিউয়ার্সদের দিয়েছে, তোমাদের জন্য, তোমরা বলেছো রোগা হতে হবে তাই আমি রোগা হচ্ছি। তো সেখানে হচ্ছে লুচি, তারপর খাসির মাংস, এবং লুচি এবং খাসির মাংসের মাঝখানে কিন্তু চা দেখেছি আমরা, সেই দুধ চা, দুধ চা চিনি দিয়ে চা। তাহলে এগুলো করে ওর কি লাভ হবে? নাকি এগুলো ওই প্রোডাক্টগুলো আগে থেকে ছিল, আগে থেকে কেনা ছিল, সেখান থেকে পাওয়া গেছে, পয়সা লাগেনি বলে চলো যতদিন আছে খেয়ে নিই, জানি এতে আমার এরপরে আমি আর প্রোডাক্ট কন্টিনিউ করবো না, ঠিক সেই কারণে হচ্ছে এগুলো আছে, এগুলোও খাই, তার সাথে আমি এই খাওয়াগুলো মানে একদম যাকে বলে চব্যচস্য খাওয়া, সেগুলোকে কেন মিস করবো, কারণ আমি তো কন্টিনিউ করবোই না, ও খুব ভালো করে জানে। দেখো না এরপরে একটা অজুহাত আসবে, যখন এইগুলো ফুরিয়ে যাবে, যে চারটে প্রোডাক্ট এসেছিলো যখন ফুরিয়ে যাবে, তো তখন দেখো না কি একটা অজুহাত দেয়। অজুহাতের তো ওর শেষ নেই, ওর তো অজুহাতের কোনো শেষ নেই। তো যাই হোক, বাড়িতে খাওয়া দাওয়ার পর হচ্ছে ঘুরু ঘুরু করতে যাওয়া, মায়ের হচ্ছে ব্যথা, মায়ের স্পন্ডিলাইসিসের ব্যথা, কাঁধে হাতে ব্যথা। তো সেইখানে সবাই মিলে যাই হোক মাকে রেখে সবাই মিলে ঘুরু ঘুরু করতে গেল। আমরা শুধু টোটো দেখলাম, ধান খেতে শিয়াল দেখলাম, মানে টোটো করে যাচ্ছে আর ধান খেতে শিয়াল দেখলাম, আর কিছু আমরা দেখতে পাইনি। অবশ্য ও বললো যে সন্ধে হয়ে গেছে তাই জন্য আর কিছু দেখা যায়নি ভালোভাবে, তাই জন্য ও নিজেও দেখতে পায়নি আর আমাদেরকেও দেখাতে পারেনি। তারপরে হলো কি, বাড়িতে এসে সন্ধ্যাবেলার ঝালমুড়ি, ছোলা মাখা, এইগুলো হচ্ছে জাস্ট মানে যাকে বলে ফাস্ট ফুড, স্ট্রিট ফুড যাকে বলে। তো সেখান থেকে মানে বাড়ির সামনে থেকে ওই দাদার কাছ থেকে কিনে হচ্ছে ওগুলো সন্ধ্যাবেলার টিফিন হলো। তাহলে এই যে সকালবেলা এক মাগ ও প্রোডাক্টটা খেলো, ফ্রেশ প্রোডাক্টটা খেলো, তো সেইখানে ওই সারাদিন ধরে লুচি, মাটন, তারপরে হচ্ছে তোমার মালাই চা, শেষে ঝালমুড়ি, এই সমস্ত খেলো, ওটাতে এইদিকে দুটো থেকে কি ব্যালেন্স করলো তোমরাই বলো। ও মিথ্যে কথা বলে ব্যালেন্স করে দিব্যি চলতে পারে সংসারে, সামাজিক জীবনে, শুধু খাওয়া দাওয়ায় কিন্তু ও ব্যালেন্স করতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে খেতে ভালোবাসে। তাহলে আমি যখন খেতে ভালোবাসি তাহলে আমার ডায়েটের প্রয়োজন নেই, কারণ আমার তো এখন আর সেই সন্দীপ নেই যে আমাকে জোর করবে, আমাকে বাধ্য করবে এই সমস্ত প্রোডাক্ট খেতে, আমাকে ফিগার মেনটেন করতে, সে তো নেই। তাহলে কি এখন অন্য কেউ ওকে ফিগার মেনটেনের কথা বলছে? ভিউয়ার্সদের কথা বাদ দাও। তারপরে আসছি মোদ্দা, যেটা আজকের ওর টাইটেল মোদ্দা কথা, সেটা হচ্ছে ল্যাপটপ, ক্যামেরা অথবা ফোন, নতুন কিছু একটা ও কিনতে চায়। খুব ভালো লাগলো যে ভিউয়ার্সদের মতামত চাইছে, কোন ফোনটা ভালো হবে, কোন ল্যাপটপটা ভালো হবে, কোনটায় জিবি বেশি থাকবে, কোনটায় ক্যামেরা কোয়ালিটি ভালো হবে, এটা জানতে চাইছে। খুব ভালো লাগলো। কোনো কিছুই তো ভিউয়ার্সদেরকে জিজ্ঞাসা করে করে না, তো এটা জিজ্ঞেস করলো, তো ভালো লাগলো। কিন্তু এখানে আবার ওকে অনেক কথা শুনতেও হয়েছে। অনেকে বলেছে ওর প্রেমিকের নাম নিয়ে বলেছে, তাকে জিজ্ঞেস করো সে বলে দেবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমার যেটা মনে হয়, নতুন বছর আসছে, নতুন বছরে জানি না আমার সঙ্গে তোমরা কজন একমত হবে, কারণ আমরা অলরেডি জেনেছি তার প্রেমিক, মানে এটা আমরা আরশ ভাইয়ের কাছ থেকেই জেনেছি, আর আরশ ভাই প্রত্যেকটা তথ্য কিন্তু একদম সত্যি দেয়। তো তার কাছ থেকেই কিন্তু আমরা জেনেছি যে ওর প্রেমিক বিভিন্ন রকমের জুয়া সাট্টা এগুলো খেলতে গিয়ে কিন্তু নিজের ফোনটাকেও বিসর্জন দিয়েছে। তো ওর কাছে কিন্তু কোনো ফোন নেই। তো দুজন দু জায়গায় থাকছে, মাঝে মাঝে নতুন বর এ বাড়িতে আসছে, এটা কিন্তু Tina বলেছে, আমি বলিনি। মাঝে মাঝে আসে, সব সময় আসে না। তো সেখানে ফোনে কন্ট্যাক্ট করা বা কারোর ফোনে সিম ঢুকিয়ে ফোনে ওর নতুন বউয়ের সাথে কন্ট্যাক্ট করা তার পক্ষে কিন্তু খুব কষ্টকর হচ্ছে। ঠিক সেই কারণেই এখন টিনু সিদ্ধান্ত নিয়েছে, নতুন বছর, নতুন মানুষ, নতুন বর, নতুন প্রিয়জন, তাকে তো কিছু গিফট করতে হবে। তো সেখানে কিন্তু ও যতদূর সম্ভব ফোনই নেবে, ওটা ল্যাপটপ, ক্যামেরা, হেনা তেনা অনেক কিছু বললো, ব্লগের বেসিসে বললো যেগুলো, এগুলো দিয়ে যেহেতু ব্লগ করা হয়, কিন্তু ও নতুন ফোনই নেবে। কথা শেষে একবার বলে দিল যে ফোনটা হলেই সুবিধা হয়, তো নতুন ফোনটাই নেবে, সেটা কিন্তু নেবে তার নতুন প্রেমিকের জন্য বা বরের জন্য। তাহলে বুঝতে পারছো কতখানি তার ভালোবাসা তার প্রতি। আর সবচেয়ে বড় কথা কি বলতো, ও একটা মিথ্যে কথা বললো, কারণ ওর যারা আমরা ভিডিও দেখি, ওকে দেখি বা ওর ভিডিওর কমেন্ট বক্স আমরা কিন্তু দেখি, যারা controversy করি বা যারা ভিউয়ার্স হোক না কেন, ওর কমেন্ট বক্স কিন্তু দেখি। কিন্তু সেখানে আমার চোখে পড়েনি, কারো চোখে পড়েছে কিনা বা কেউ কমেন্ট করেছে কিনা জানিও, যে তোমার ক্যামেরার কোয়ালিটি ভালো আসছে না, বেটার কিছু দাও। হ্যাঁ অবশ্যই যারা দর্শক তারা তো অবশ্যই বেটার কোয়ালিটির ভিডিও চাইবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কোথাও ওকে কেউ বলেছে বলে আমার কমেন্ট, মানে আমি আমার চোখে পড়েনি কমেন্ট যে তোমার বেটার কিছু দাও। ওর ক্যামেরা, মানে ক্যামেরা যে নর্মাল যেহেতু ভ্লগ করছে, তো সেখানে ওর যে ফোনটা থেকে ও ভ্লগ করছে সে ফোনটা আমার মনে হয় ও তো বাড়ি থেকে যখন এসেছিল ওর কাছে ফোন পর্যন্ত ছিল না, যেটা আমরা শুনেছি ওর মুখ থেকেই, ও কিচ্ছু নিয়ে বেরোতে পারেনি। তো ও তারপরে নিশ্চয়ই ওর বলেছিল মায়ের ফোন থেকে আমি শ্যুট করছি, প্রথম ভিডিওটা বলেছিল মায়ের ফোন থেকে, তারপরে নিশ্চয়ই মায়ের ফোন থেকেই কন্টিনিউ করবে না, কারণ আমরা দেখেছি ওর মা ফোনে কথা বলছে, ও ফোনে রয়েছে, ক্যামেরা করছে আর কি। তারপরে আমরা দেখেছি যখন সেই বন্ধন ব্যাংকের লোন শোধ করতে যাচ্ছিল মায়ের সঙ্গে, ও কিন্তু একটা ফোনে শ্যুট করছিল, হাতে ওর আরেকটা ফোন ছিল। অতএব ও বাড়ি থেকে আসার পরে ওর কথা অনুযায়ী ও যেহেতু কোনো ফোন নিয়ে বেরোয়নি, অর্থাৎ তারপরে কিন্তু ও ফোন কিনেছে। তো ও যেহেতু জানে যে আমাকে হচ্ছে ফোন নিয়েই কাজ করতে হবে, এটা নিয়েই আমাকে পেট চালাতে হবে, আমার সংসারের পেট চালাতে হবে, মানে সংসারে যারা আছে, প্লাস আমার নতুন বরকেও দেখতে হবে। তো ও যখন ফোন কিনেছে ব্লগিং করবার জন্যই কিনেছে, তো ব্লগিং করবো এই উদ্দেশ্যেই কিনেছে, তাহলে তখন কেন ফোনটা ভালো কিনলো না? এটা তো বলতে পারবে না যে এটা আমার আগের ফোন, বিয়ের আগের ফোন, এসব তো আর বলতে পারবে না, কারণ ও নিজে মুখে বলেছে যে ফোনটা মানে আমি ফোন পর্যন্ত পাইনি। শাশুড়ির ফোন থেকে নাকি কেড়ে নিয়ে বাপের বাড়িতে ফোন করেছিল, মা আর দাদা গেছিল উদ্ধার কার্যে।
তাহলে ফোনটা যখন কিনলো তখন তো কোনো ভিউয়ার্সদেরকে জানানোরও প্রয়োজন মনে করেনি, দেখো এই ফোনটা কিনেছি আমি এখন ব্লগিং করব। তো এখন হঠাৎ ফোন কিনবে, যাই হোক তার সঙ্গে ক্যামেরা বা ল্যাপটপ জুড়েছে, ওগুলো কিছুই কিনবে না, তোমরা দেখে নিও, ফোন কিনবে। তো ফোনটা যতদূর সম্ভব, যতদূর না আমি একদম 90% শিওর, সেটা হচ্ছে নতুন বছরে গিফট দেবে, নিজেকে নয়, নতুন বরকে বা নতুন প্রেমিককে। কারণ তার কিন্তু কাছে ফোন নেই, তার কাছে ফোন নেই, তাকে ফোন দিতে হবে। অথবা নিজে নতুন ফোন ব্যবহার করবে, এই যে ফোনটা ইউজ করছে সেটা তার প্রেমিককে দেবে। কিন্তু আমার যতদূর মনে হয় নতুন ফোনটি তার প্রেমিককে সে গিফট করবে। ফোন ছাড়া কি কারোর সঙ্গে এই মুহূর্তে সেভাবে যোগাযোগ করতে পারবে ও? কেননা এর ফোনে সিম ভরে তার ফোনে সিম ভরে, এটা কি সম্ভব? মনে হয় না সম্ভব। তো যাই হোক, আর আসছে সপ্তাহে একদিন দুদিন, রোজ আসতে পারছে না, কথা হচ্ছে না, সেই যে ভিডিও চ্যাটে শ্বশুরানি চাটানি সেগুলো হচ্ছে না, তাহলে কি করে হয়, তাই না? আর এখন তো বাড়ি ভর্তি কুটুম, এখন তো একেবারেই আসতে পারছে না, তাই না? যতই হোক ব্যাপারটা তো ইল্লিগাল, কুটুমের সামনে তো সব কিছু, ওটা কুটুম যদিও সবটা জানে, কিন্তু কুটুমের সামনে তো আর এভাবে হয় না, তাই না? তো নিজেও যেতে পারছে না, <clears throat> নিজেও যেতে পারছে না, খুব সমস্যা। ফোনটাই হচ্ছে একমাত্র অবলম্বন। অন্তত ফোনে দুধের স্বাদ তো ঘোলে মিটবে, যেরকম সন্দীপের বাড়িতে বসে বসে দুধের স্বাদ ঘোলে মেটাতো ফোনের মাধ্যমে, তো সেটা তো ফোনে মিটবে। ঠিক সেই কারণেই কিন্তু ফোন কেনা, ফোন কেনার আসল রহস্য কিন্তু এটাই। তো জানি না আমার সঙ্গে কজন একমত হবে, তবে আমার মনে হচ্ছে 90% আমি শিওর যে এই কারণেই কিন্তু ফোন কিনছে। কেননা ওকে কেউ কোনো ভিউয়ার্স বলেনি যে তোমার কোয়ালিটি ভালো করো, তোমার ব্লগিংয়ের কোয়ালিটি ভালো করো, মনে হয় না বলেছে বলে। আর খুব একটা খারাপ নয়, নর্মাল ব্লগে যেরকম দেখানো যায় সেই রকমই। অ্যাকচুয়ালি ওর বাড়ির পরিবেশটাই অন্ধকার অন্ধকার। ও যখন বাইরে ভিডিও করে যথেষ্ট ভালো কোয়ালিটি হয়, ও বাইরে যখন মানে যায় শ্যুট করে, কিন্তু ও বাড়ির মধ্যে যখন করে তখন কিন্তু ওর আলো কম, যেহেতু আলো কম বাড়ির ভিতরে, পরিবেশটাই অন্ধকার অন্ধকার, ঠিক সেই কারণে মনে হয় যেন ক্যামেরা কোয়ালিটি ভালো নয়, না হলে সব ঠিকঠাকই কিন্তু আছে। তো এবারে বলি ওর নতুন জীবন শুরু করতে চলেছে, এই তো হলো ফোন কেনার আসল রহস্য। এবার হচ্ছে নতুন জীবন শুরু করতে চলেছে কেন বললাম, তার কারণ হচ্ছে এই যে রোগা হওয়ার নিউ জার্নি, ওর নতুন জীবনই বলি। কারণ একবার তো সন্দীপকে ছেড়ে এসে, ছেলেকে ছেড়ে এসে, সবাইকে ছেড়ে এসে, শ্বশুরবাড়ি ছেড়ে এসে বাপের বাড়িতে থেকে একটা নতুন জীবন শুরু করেছিল। একদম মানে কি বলবো, কুমারী মেয়েরা যেভাবে চলে সেভাবে শুরু করেছিল, বান্ধবীর সঙ্গে ঘোরাফেরা, সাইকেল নিয়ে, আমরা সবটা দেখেছি, সবটা জানি। তো তারপর এই যে প্রেমিকের সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, শপিং, হেনা তেনা সব হয়েছে। তো এখন হচ্ছে ওকে রোগা হওয়ার নতুন জীবন শুরু করতে চলেছে, মানে শুরু করে দিয়েছে অলরেডি, আজকে ভিডিওতে দেখলাম। তো এই নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল, কারণ কতদিন টানতে পারবে সেটাই হচ্ছে দেখার। তবে শেষে একটাই কথা বলবো, প্রথমেও বলেছি, রোগা বা মোটাটা বড় কথা নয়, ফিট থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ একটু কথা বলতে গেলে ও দেখি হাঁপিয়ে যায়, সেটা ওর ওয়েটের জন্য। এমন কিছু যে ওয়েট তা নয়, কিন্তু এর চাইতেও অনেক বেশি মানুষের, অনেক মানুষের অনেক বেশি ওয়েট থাকে, কিন্তু তারা কিন্তু ফিট থাকে। ও অ্যাকচুয়ালি ভেতর থেকেই আনফিট, কারণ এত আনহেলদি লাইফস্টাইল লিড করে, এত আনহেলদি খাবার খায়, ঠিক সেই কারণেই এইটা কিন্তু। ওই যে এক গ্লাস এক মাগ খেয়ে নিলাম সকালবেলায়, তারপরে আমি সারাদিন ধরে যত রকমের ওয়েট গেন করবার খাবারগুলো খেলাম, তাহলে ওয়েট লস কী করে হবে? তবু বলবো ওর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা রইল, ওর আশা পূরণ হোক। ওর ভিউয়ার্সরা চেয়েছে ও রোগা হোক, তো ও রোগা হোক, তবে আমি বলবো সুস্থ থাকুক। আরেকটা ভিডিও, ছোট্ট ভিডিও, অনেক মানুষ দেখেছো গানের দ্বারা ওর ফটো, বিভিন্ন ফটো। আমি একটা কথা এখানে বলতে চাই ভিডিওটার কথা। ওই ভিডিওটাতে ওর প্রিয় জায়গা, প্রিয় চা, কি বলবো, প্রিয় সব কিছু, প্রিয় গান, সব কিছু দেখলাম, কিন্তু ওর প্রিয় সন্তান, তার সাথে কিন্তু একটা ছবিও দেখলাম না। খুব খারাপ লাগলো। দেখবে অনেক মায়েরাই হয় হাজবেন্ডের সঙ্গে নয় পুরো ফুল ফ্যামিলি, মানে যারা মা হয়ে গেছে বলছি, ফোনের ডিপি কিন্তু ওইরকম রাখে বা কভার ফটো কিন্তু ওইরকম রাখে, আমার নিজেরও তাই। কিন্তু ওইখানে যখন ও একটা গান দিয়ে ওর নিজের ফটোগুলো পরপর আসছিল, গানটা তো খুবই সুন্দর চুজ করেছে গানটা। অনেকে বলছে সন্দীপের কাছে ফিরে যেতে চাইছে, সেই জন্য এই গানের মাধ্যমে বোঝাতে চাইছে। আমার মনে হয় না সেটা, কারণ সন্দীপের কাছে ফেরার মানুষ ও নয়, আর ফিরতো। কিন্তু কিছুদিন আগে যখন এই যে ওর প্রেমিকের নাম এই 2-4 দিনের আগের ভিডিওতে এত ফলাও করে বললো, সব আপডেট আমি দেবো বললো, তো এখন মনে হয় না ফেরার পরিকল্পনা আছে। এখন যেটুকু লিখেছে মনে হচ্ছে দুজনের মধ্যে একটু মান অভিমানের পালা চলছে, মানে নতুন বর আর এই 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 নারীর ওপরে আর কি। আমাকে একজন লিখে গেছে ইনি হচ্ছেন কলিযুগের মহিয়সী নারী, টিনুর কথা আর কি। তো যাই হোক, তো এই দুজনের মধ্যে একটু মন কষাকষি, একটু রাগারাগি, যেহেতু আসতে পারছে না, যেহেতু কুটুম আছে বাড়িতে আসতে পারছে না, তারপরে হচ্ছে নিজেও ঠিকঠাক যেতে পারছে না, ফোন নেই, ফোনে ঠিকঠাক কথা হচ্ছে না, ঠিক সেই কারণে হচ্ছে দুজনের মধ্যে মান অভিমানের পালা চলছে। এবং গানের কথাগুলো দেখে সেটা কিন্তু সন্দীপের জন্য নয়, সেটা কিন্তু গুদীপ্তর জন্যই করেছে, আমার যেটা যতদূর মনে হয়। তো ঠিক সেই কারণেই কিন্তু নতুন বছরে নতুন গিফট দিয়ে কিন্তু তাকে খুশি করবার পালা। খুব তাড়াতাড়ি কিনবে এবং আমরা দেখতেও পাবো, আমাদেরকে বলবেও এটা দিয়ে ব্লগিং করছি, কিন্তু আমরা দেখবো সেই একই কোয়ালিটি। তো চলো, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সঙ্গে কজন একমত অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পারলে ভিডিওটা শেয়ার করে দিও। চলো আজকে আসি, টাটা।